সো গাইজ দেখতেই পাচ্ছেন আমরা এখন যাচ্ছি, এই যে এদিকে স্টেশন, স্টেশন যাব এখন, মানে হালকা কিছু খেতে সন্ধ্যাবেলা। আর আমি একটু পেটুক জাতীয় মানুষ আর কি, যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এখন স্টেশন যাচ্ছি সবাই মিলে, আর বাড়ির কাছাকাছি স্টেশন, তো ওই জন্য আমি যাচ্ছি, আমার ভাইপো আর কৃষ্ণা। যাই হোক এখন আমরা স্টেশন যাচ্ছি খেতে কিছু, তো একটু খাবো দাবো, ঘুরবো ফিরবো, আড্ডা মারবো, এই আর কি।
চলো এটাকে উনি চলে যাই।
না তো যাই হোক চলো তাহলে স্টেশন গিয়ে দেখা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন পুরো শুনশান রাস্তা, মানে ভয়ানক দৃশ্য। তো যাই হোক আমরা এখন দেখতেই পাচ্ছি রাস্তা দিয়ে যাচ্ছি, চলো স্টেশন যাই, তারপরে আপনাদের সাথে দেখা করছি। তো ওখানে দেখতে পাচ্ছেন আমরা এখন স্টেশন চলে এসেছি। এই যে আমাদের স্টেশন, মানে আমাদের না সরি, আমি যে বেড়াতে সেটা সংহতি স্টেশন। আর সামনে দেখুন কি সুন্দর একটা মন্দির দেখুন। তো যাই হোক স্টেশনে একটা ঘুরতে ঘুরতে আসলাম, এই তো জীবন, সংহতি স্টেশনে হাজির। তো এখানে একটু ঘুরবো ফিরবো, মজা করবো, খাওয়া দাওয়া করবো, এই হচ্ছে কাজ। তো যাই হোক চলো, কোথায় কি খাবার দাবার আছে, কোথায় যাবি? ফুচকা খাবি? চ, লাইন কেমন? তো যাই হোক এখন ফুচকা খাবে সবাই মিলে, চলো তাহলে ফুচকা খাওয়া যাক। ওদিকটা ঘুরে আসবি ভিড় থাকলে।
চলো একটা ট্রেন
দোকানে চলে এসেছি খাবার খেতে, তো দেখুন। তো তুই কি খাবি?
বিরিয়ানি।
ও খাবে চিকেন বিরিয়ানি। আর তুই কি খাবি?
পকোড়া।
ও সস্তায় পকোড়া খেয়ে নেবে, আমার পয়সা বাঁচাবে। তো এই দেখুন দাদারা রেডি করছে। আর এখানে এক একটা রোল দেখুন কত বড় বড় রোল, মাত্র তিরিশ টাকা করে, কত বড় বড় রোল। তো যাই হোক সবাই কাজ করছে, আমরা ওয়েট করে বসে আছি কখন আমার ভাইপো শুরু হয়ে গেছে, কিন্তু আমাদেরটা কখন হবে আর কে জানে, আমরা ওয়েট করে আছি।
আর একটা চামচ দিতে পারতো, আমি একটু খেতাম।
বলবো
এখানে অন টাইম চামচ ইউজ করে না, ওটাই বেশি বেটার। এগুলা কে নাকি মুখ দেখতেছে, তারপরে আবার সেটা খাবো।
হ্যাঁ দিয়ে
সেটা ঠিক আছে, কিন্তু তাও সামনে বসে কেউ বিরিয়ানি খাচ্ছে আর আমি খাবো না।
ভালো লেগেছে কেন?
কত বড় তেজপাতা।
সো গাইস দেখতেই পাচ্ছেন ওর নাকি শাশুড়ি ভালো হবে, তেজপাতা পড়েছে পাতে, ওই কারণে। বাবা বিরিয়ানির মধ্যে যে এত বড় তেজপাতা জানতাম না। তো যাই হোক ও খাক, আমরা আমাদের জন্য ওয়েট করি। খাবে আর কৃষ্ণা খাবে না।
চিকেনটা কি চিকেন দিলে দাদা? চিকেনটা কি চিকেন দিলে?
এটা যে কি পকোড়া সেটাই বুঝতে পারছি না।
সেটাই বলছি।
অতটা ভালো করেনি, এই না খেয়ে দেখ।
দাঁড়া পরে খাচ্ছি আমি, পকোড়াটা দেখাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছেন এ তো বাঁধাকপির পকোড়া, ওই জন্যই দশ টাকা নিল। আমি ভাবছি কিসের পকোড়া, এ তো কপালে বাঁধাকপি একদম বেকার বেকার, পুরো লস।
এই শোন, ইনসাল্ট করবি না।
তো এটা খেয়ে আমাদের এখন চালিয়ে দেবে। তো ফ্রেন্ড আমরা খেতে থাকি, আর আপনারা তখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।